জঙ্গিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ড গাড়িঘাট রোডের নালা নিকাশির কাজ শুরু হয়েছে। এলাকাবাসীরা বলেছেন, নালা নিকাশির কাজ শুরু হওয়ায় তারা খুশি, তবে এই কাজ আরো আগে শুরু হওয়া দরকার ছিল।
জঙ্গি পৌরসভা কেমন লাগছে?
না, খুব সুন্দর উদ্যোগ। এটা আগে হলেও ভালো ছিল, এখন হলেও ভালো, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো উদ্যোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে এই যে স্ল্যাব দিয়ে দেওয়া হয়েছে, অল্প বৃষ্টিতে জল জমছিল, তাহলে আজকে পৌরসভার উদ্যোগকে আপনারা স্বাগত জানাচ্ছেন?
স্ল্যাবটা অবৈধভাবেই ছিল, পৌরসভা সেটা ভেঙে দিল।
আচ্ছা
কিন্তু পৌরসভাকেও বলবো, এখানে জলের সমস্যা, প্রচুর জলের সমস্যা।
আচ্ছা,
এই ওয়ার্ডের 20 নম্বর ওয়ার্ড পড়ছে, জলের সমস্যা, যানজটের সমস্যা, রাস্তা দখল করে যারা বলবো ব্যবসা করছে, আমার সবাই ভাই, এখানে ব্যবসা করতে এসেছি, কারো সঙ্গে অশান্তি করতে আসে না, কিন্তু রাস্তা দখল করে যেন ব্যবসা না করে।
হুম, আচ্ছা, হ্যাঁ
আর আমাদের পৌরসভাকে বলবো, প্রশাসনকে বলবো যে যেন তারা সব টাইমে নজরদারিতে রাখে, যে রাস্তার উপরে কেউ জবরদখল না করে, গাড়ি ঘোড়া না লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, জবরদখল না হয়,
হ্যাঁ, আর এখানে সমস্যা হচ্ছে একটা এত বড় পৌরসভা, একটা ল্যাট্রিনের এত এত ব্যবসায়িক, একটা পৌরসভা থেকে জলের ব্যবস্থা আর বাথরুম পায়খানা করলে খুব ভালো।
পরিশোধিত পানীয় জল এবং ল্যাট্রিনের অবস্থা, হ্যাঁ, এটা আপনাদের মূল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দরকার। আমি বলি একটা কথা দাদা, যে।
আচ্ছা আচ্ছা, বলুন।
জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রাম।